আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার পাশে দেখতাছেন হোটেল ব্রহ্মপুত্র, এই হোটেলটায় আমরা যাওয়ার রাত্রে আসছিলাম। তো মর্নিং হয়েছে, এখন অনেক খিদা লেগে গেছে, এই জন্য ভাবলাম যে কিছু খাইয়ে দিয়ে নই। এই যে দেখতাছেন হোটেল ব্রহ্মপুত্রর পাশেই এখানে খাওয়া দাওয়ার একটা রেস্টুরেন্ট আছে। আমার সাথে আছে জাহাঙ্গীর ভাই। অ্যাকচুয়ালি আমরা যাইবেন কেন হইছি লখিমপুর বিশেষ একটা কারণে। ওইখানে বহুত বড় একটা ইন্ডাস্ট্রি ওপেনিং হইবেন নিকে যাইতেছে, যেখানে আমরা ইনভাইট করছে এজ এ গেস্ট হিসাবে। তো আমরা ওইখানে যাইবেন নিকে হইছি। তো যাওয়ার পথে রাত হয়ে গেছে দিকে এই হোটেলটা আমরা আসছিলাম। এই যে দেখতেছেন আমার কিছু প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ, তারা মানে হোটেলে খাবার নিকে ঢুকছে, আমাদের দেখে বাইর হয়ে আইছে, মানে চিনা চিনা লাগে আর কি, এই কথা বলতেছে আর কি। তো যাই হোক, ভালোবাসার মানুষের সাথে কিছু ফটো সেলফি আমরা সবাই উঠলাম। তো এখন ইনারা কইবার নিগান হইছে যে শাহজামাল ভাই আমাদের সাথে কিছু খান লাগবো। আরে ভাই, আমরা তো হোটেলে খাবার দাবারের নিগে মেলা করছি, এখন যেহেতু আমার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ, এখন যদি না খাই ইনারাও কি জানি খারাপ পাইবো। আর আমরা খাবার দাবারের নিগে মেলা করছি, তো ভাবলাম সবাই মিলে একসাথে বইয়ে খামু। তো গাইস এখন আর বেশি দেরি করি না, এখন আমরা ডাইরেক্ট এই যে রেস্টুরেন্টের ভিতরে এন্ট্রি নিয়ে নিলাম। এই যে দেখতাছেন রেস্টুরেন্টটা অনেকই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা, এক কথায় অনেকই ভালো লাগছে, ডিসিপ্লিন মেনটেন করা আছে। তার বাদে যে দেখতাছেন চেয়ার টেবিল গুইনা খুবই ভালো লাগছে আর কি এক কথায়। তো যাই হোক, এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো আর কি। আমরা অর্ডার করছিলাম রুটি পরোটা। আমি পরোটা সরোটা এমনি খাই না, কিন্তু বহুত দূরে ট্রেভেলিং করতেছে, এই জন্য ভাবলাম মুখটাও পাঞ্চা পাঞ্চা লাগতাছে, পুরি খাই, ঝাল বস্তু খাই। তো যাই হোক, এই যে দেখতাছেন গাইস, খুবই সুস্বাদু খাবার, খাইয়া অনেক ভালো লাগতাছে। আমার সাথে যে ভাই ব্রাদার্স আছে, আমরা সবাই মিলে একসাথে খাইতেছি, কেউ রুটি, কেউ পরোটা, কেউ পুরি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে অনেক ভালো লাগলো। আর এই রেস্টুরেন্টের যে কিনা চেয়ার বা সোফা আছে দেখতাছেন, খুবই মানে ডিসিপ্লিন মেনটেন করা আছে, স্ট্যান্ডার্ড। আর এই যে উপরে দেখতাছেন গম্বুজের মতো একটা ডিজাইনিং বানিয়ে রাখছে, আর একটা ঝুমুর দিছে, দেখতে অনেকই ভালো লাগতাছে আর কি। কেউ যদি এই তেজপুরের রাস্তায় আপ ডাউন করেন তাহলে অবশ্যই একবার এই ব্রহ্মপুত্র হোটেল আপনারা ভিজিট করবেন, আশা করি অনেকই ভালো লাগবো। তো আমরা খাওয়া দাওয়া করার পরে এই যে দেখতেছেন কিছু কিনা কোল্ড ড্রিঙ্কস নিতেছি, গাড়িতে বসে বসে যাতে খাইতে পারি, অনেক দূর যাওয়া লাগবে আর কি। আর এই ভাইদের বাড়ি হলো খারুপেটিয়াতে। এই ভাইরা কিবা একটা বিজনেস করে, ইনারা সেই বিজনেসটা আমাদের প্রমোট করাইবো, এই জন্য মানে আমার নম্বরটা চাইলো, আমি আমার নম্বরটাও দিয়ে দিলাম। আপনারা যদি কেউ কোনো ধরনের লিগেল বৈধ বিজনেস প্রমোট করিবার নিগা চান, তাইলে আমার ফেসবুকে নম্বর দেওয়া আছে, ওই নম্বর আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে প্রত্যেকটা মেসেজের আপনারা রিপ্লাই পাইবেন, একটু পরে হইলেও রিপ্লাইটা যাইবো আর কি। কিন্তু কল দিলে আমি বসে ব্যস্ত থাকি, রিসিভ করবার নিগা পারি না। ইমবুরা জাহাঙ্গীর তো কোল্ড ড্রিঙ্কস হাতে নিয়ে নাচানাচি করবার নিগা নইছে আর গান গাইবেন নিছে, তার মানে অনেক খুশি। আর জাহাঙ্গীর আমার সাথে যাবেন নিগা নইছে লখিমপুর। অ্যাকচুয়ালি আমরা চার পাঁচ জন যাবেন নিগা নইছি। আর কোনো জায়গায় যদি যাই, আমার সাথে ক্যামেরাম্যান বা এডিটর বা একটা গাড়ি ভাড়া করে নিয়ে গেলে গাড়ির ড্রাইভার লাগে, তো মোটামুটি চার পাঁচজন যাওয়া লাগে আর কি। তো যাই হোক, এখন ডাইরেক্ট দেখা করুম নেক্সট ভিডিওতে। লখিমপুর যে কি কি ধরনের আপডেট দিবার নিগা পারি, আপনারা চ্যানেলটা ফলো করে রাখবেন। ধন্যবাদ।